আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগের যে বিষয়টি তা শ্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে এখনও পর্যন্ত অধিকাংশ রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষকসহ সাধারণ মানুষের অধিকাংশেরই এমনটাই ধারণা এবং ভাবা হয়েছিল যে এই নাটক করে বেশ ভালো কিছু করা যাবে লাভবান হওয়া যাবে এবং এমন একটি গুঞ্জন ছড়িয়ে দিতে পারলে সবাই এসে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘিরে ধরবে বলবেন যে না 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 আপনাকে যেতে দিব না আমরা যেভাবে হোক আপনাকে থাকতে হবে আপনিই আমাদের সর্বসেরা অভিভাবক কিন্তু বাস্তবে আসলে তেমনটি দেখা গেল না এবং এইগুলো আমার কথা নয় এগুলো অধিকাংশ রাজনৈতিক দল এবং বিশ্লেষকদের যে মন্তব্য তার মধ্যে দিয়ে এমনটাই ফুটে ওঠে কিন্তু উদ্দেশ্য আসলে কী ছিল বিষয়টি যতটা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত যতটা জানা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার অনুগত বা তার নিয়োগকর্তা ছাত্রদের দেখে তিনি বললেন যে তোমরা এমন করছো কেন এমন করলে তো আমি থাকবো না আমি পদত্যাগ করব অভিমানের শুনে সম্ভবত বলছিলেন সেদিকে ক্যাশ করলো এনসিপি জাতীয় নাগরিক পার্টি এবং রীতিমতো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম সেটি বলে ফেললেন উদ্দেশ্য ছিল তিনটি এটি হচ্ছে এটি করে একটি বিশেষ মহলকে উত্তেজিত করে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিয়ে মোটামুটি সেনাবাহিনীকে একটা নাস্তানবোধ অবস্থায় নিয়ে যাওয়া দ্বিতীয়ত চরম একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যে মূল উদ্দেশ্য একটি মহলের নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং সরকারের যা কিছু ব্যর্থতা সেইগুলোকে একটু আড়াল করার চেষ্টা করা কিছুই কি হয়েছে আমরা কিছু সিম্পটম দেখেছি যে যারা এগুলো করছিল তাদের যারা সহযোদ্ধা তারা সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দিতে লাগলো নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে লাগলো এমনকি সরকারের মধ্য থেকে কেউ কেউ এই কাজটি করতে লাগলো তো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কি বলছেন একটি টেলিভিশনে সাক্ষাৎকারের সময় তিনি বলছেন যে ডক্টর মহম্মদ ইনুসকে তো কেউ পদত্যাগ করতে বলেনি যিনি পদত্যাগ করতে যাচ্ছিলেন উনি যদি পদত্যাগ করতে চান সেটি একান্তই ওনার ব্যক্তিগত বিষয় আমরা তাকে পদত্যাগ করতে বলিনি সেনাপ্রধান সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলছেন সেনাপ্রধান এমন কিছু বলেননি যা তার জুরিসডিকশনের মধ্যে পড়ে না বরং সাধারণ মানুষের যে চাওয়া প্রত্যাশা সেটি প্রতিফলিত হয়েছে সেনাপ্রধানের বক্তব্যে এবং এরপরেও যদি উনি একান্তই ব্যক্তিগতভাবে তার দায়িত্ব পালনে অপরাগত প্রকাশ করেন সেটি তার বিষয় রাষ্ট্র তার বসে থাকবে না পৃথিবীর কোনো কিছুর জন্য বা কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না আরেকটি ইঙ্গিত তিনি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস ওয়ান ইনভিলের সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলো এখন তার মনে কি অবস্থা আমরা জানি না বিবিসিকে বিএনপির কোনো কোনো নেতা বলছেন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও তিনজন উপদেষ্টার পদত্যাগের পদত্যাগের দা যে দাবি ছিল তাদের সেই ভাবনা থেকে বা এই ভাবনাগুলো আড়ালে নেওয়ার জন্য বিতর্কগুলো এড়ানোর জন্য এমন একটি নাটক করা হয়েছে এবং মাহমুদুর রহমান মান্না কি বলছেন আর একটি টেলিভিশনে একটি টক শোতে বাংলা ভিশনে তিনি বলছেন যে কে প্রমোট করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস বান্ন থেকে আজ অবধি বান্নর ভাষা আন্দোলন থেকে আজ অবধি বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে তার নেতৃত্ব তো ছাত্ররাই ছিল কিন্তু সেই ছাত্ররা কখনও ক্ষমতায় বসতে চায়নি রাজনৈতিক দল গঠন করেনি রাজনৈতিক দল গঠন করলেও তারা ক্ষমতায় যাওয়ার জন্য এতটা উদ্গ্রীব হয়ে ওঠেনি কিন্তু চব্বিশে আন্দোলনের ছাত্ররাই তারা যে টার্গেট নিল ক্ষমতায় যাওয়ার সেটিকে উৎসাহিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস উনি যদি পদত্যাগ করতে চানই সত্যি সত্যি তাকে দড়ি দিয়েও কেউ বেঁধে রাখতে পারবে না এবং উনি যেটি বলেছেন সেটি কথার কথা এমনটাই মাহমুদুর রহমান মান্নার মানে জাতীয় ঐক্য মাহমুদুর রহমান মান্নার ব্যাখ্যা এখন জামায়াত ইসলামী কি বলছে জামাত ইসলামিক একটা সর্বদলীয় আলোচনা সভার আহ্বান জানালো এবি পার্টি কী করলো সংবাদ সম্মেলন করে তারা বলল যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সব উপদেষ্টার কারণে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে এবং তারা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে ঢুকে পড়েছেন তাদের পদত্যাগ করতে হবে মানে কিছুক্ষে গিয়ে সব ভাব বেরিয়ে আসছে বিষয়টি এরকম হেফাজতে ইসলামী বলল ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের অভিভাবক আমাদের অভিভাবক আর সেনা প্রধান আমাদের স্তম্ভ গণ অধিকার পরিষদ একটু সম্মান জানিয়ে কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইমুস না না স্যার আপনাকে যেতে দেবো না আপনি যে দায়িত্ব নিয়ে এসেছেন তা আপনাকে পালন করতে হবে আর এইসবের মধ্য দিয়ে যা কিছু আমাদের সামনে স্পষ্ট হলো তাতে বিষয়টি এমন নয় যে ডক্টর মোহাম্মদ ইমুস না থাকলে বিশাল কিছু হয়ে যাবে এবং যারা নাটকটি করতে চেয়েছিল এবং এটির মধ্য দিয়ে এক ধরনের জেহাদ ঘোষণা করতে চেয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে সেটি বোধ হয় আর এগোচ্ছে না তবে তারপরেও বলি তারা কিন্তু থেমে নেই তারা থেমে নেই যে কোনো ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা ভয়ঙ্কর প্রচেষ্টা তারা নিশ্চয়ই করবে এখন ডক্টর মোহাম্মদ ইংসির সামনে কী করার রয়েছে তিনি কি করতে পারেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বা আমারও মানে আমি একজন ছোটো মানুষ হিসেবে আমার যেটি মনে হয় যে অধ্যাপক ইউনুস পদত্যাগ করে চলে যেতেও পারেন এটি তার বিষয় এবং দলগুলোকে মানে এটা একটা করতে পারেন আরেকটা হচ্ছে দলগুলোকে অংশীজনদের আস্থায় এনে নির্বাচনের দিকে তিনি দ্রুত হাঁটতে পারেন নির্বাচনে একটা রূপরেখা তিনি দিয়ে দিতে পারেন এবং সবার যে চাওয়া এই ডিসেম্বরের মধ্যে ডিসেম্বরটা এখন অনেক বাকি কেবলমাত্র মে মাস এখনও সাত মাস বাকি এর মধ্যে একটি নির্বাচন ব্যবস্থা করা আর সবশেষ বলতে হয় প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন এবং উপদেষ্টাদের নিয়ে যে চলমান বিতর্ক সেগুলা অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতা নিয়েই বড় প্রশ্ন তৈরি করেছে অর্থাৎ মাঝে বলছিলাম যে কেঁচো খুঁটে গিয়ে সাপ বেরিয়ে পড়েছে মানে এই নাটকের তো আসলে কোনো লাভের লাভ হয়নি বরং বিশেষ একটি গোষ্ঠীর একটি বিশেষ চেহারা সবার সামনে স্পষ্ট হয়েছে আবেগকে কাজে লাগিয়ে তারা যে বেগের সৃষ্টি করতে চাইছিল সেটা বুমেরাং হয়েছে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই